কিন্তু অ্যাকচুয়ালি আমার দাঁতে প্রচণ্ড যন্ত্রণা করছে, মানে দাঁতে দাঁত নিয়ে এ করতে পারছি না, তো সেই জন্য তাড়াতাড়ি চলে এলাম। সরস্বতী ঠাকুর, তো সেই সরস্বতী ঠাকুরের শোভাযাত্রা তোমাদেরকে একটা একটা করে দেখাবো। আশা সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি সুন্দর নতুন মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ সরস্বতী পুজোর পরের দিন, তো পরের দিন ঘুম থেকে উঠে পড়েছি। এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছে, ঘড়ির কাঁটায় বাজে এখন আটটা পনেরো। তো এখন বসে পড়েছি চা খেতে। চায়ের সাথে কী খাবো সেটা তোমাদেরকে দেখাবো, তো চলো বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে বিস্কুট রয়েছে আর এখানে রয়েছে চা, তো চা বিস্কুট খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা বলছি, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের পুরো ব্লগটা তোমরা দেখবা। আশা করছি প্রত্যেক দিনের ভিডিওর মতন আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। সকালের পর আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি, তো এখন একটু দুপুর দুপুর হয়ে গেছে, তো বেলা বারোটা বেলা বারোটা বাজে। তো দুপুরবেলা আর সকালবেলার একই খাবার, তো বেলা বারোটা বাজে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আগের দিনের রাত্রে তোমাদেরকে, মানে আগের দিনের ভিডিওতে রাত্রিবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম যে যে ভাজাগুলো, তার সঙ্গে অ্যাড হচ্ছে শুধু কলাই, কলাইটা দিয়েছে এক কাকিমা। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই চলো। এটা কিন্তু পান্তা ভাত, আগের দিন মানে রাত্রে খেয়েছিলাম গরম ভাত, এখন খেয়েছি পান্তা ভাত, জল দেওয়া ছিল। এখানে রয়েছে আলু ভাজা, মটরশুঁটি ভাজা, রাঙালু ভাজা, ছিম ভাজা, এটা হচ্ছে শাক, শাক কাটা চচ্চড়ি, আর এদিকে কলাই, আর এদিকে রয়েছে দেখতে পাচ্ছ এদিকে এঁচোড় রয়েছে। আর এখানে হচ্ছে মা খেতে বসে পড়েছে এবং আমিও খাবো, মা খেতে বসে পড়েছে এবং ওর সঙ্গে আমিও খাবো। তো চলো বন্ধুরা, খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো আজকে তোমাদেরকে আগের দিনই বলেছিলাম যে রাত্রিবেলা অর্থাৎ আগের দিন রাত্রে হচ্ছে গরম ভাত খাওয়া এবং পরের দিন হচ্ছে সেই ভাতটাই জল দিয়ে রাখা এবং জল দিয়ে রেখে সেই ভাতটা পান্তা ভাত করে খাওয়া। তো যদি আমাদের শিলষষ্ঠীটা অ্যাকচুয়ালি ছিল আমাদের কাছ থেকে যদি বড় জেটি না চলে যেত অ্যাকচুয়ালি, কিন্তু তাহলে কিন্তু শিল শিল পেতে সমস্ত রকম ফল টল দিয়ে খুব সুন্দর করে গত বছর যেমন দেখিয়েছিলাম তোমাকে সেইভাবে দেখাতে পারতাম। আনফর্চুনেটলি বড় জেটি নেই, তাই আমাদের কাল ওষুধ, সেই কারণে আমাদের শুধুমাত্র জাস্ট খাওয়া দাওয়াটাই হচ্ছে, কোনো নিয়মকানুন পালন কিন্তু হচ্ছে না। এবং কলাই আমাদের করা হয়নি, কলাইটা কাকিমা দিয়ে গেছে। তো চলো খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আবার তোমার সাথে কথা হচ্ছে। দেখতে থাকো, সঙ্গে থাকো। আগের দিনের ভিডিওর মতো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ফাইনালি সকালের পর, অর্থাৎ সকালে যখন জলখাবার খাচ্ছিলাম বারোটার সময়, তারপরে আর তোমাদের সাথে সেভাবে কথা হয়নি। তো এখন বিকেল হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ রয়েছি আমি রাস্তায় এবং আমি এবং আমার বন্ধু। আগের দিন দেখাতে গিয়েছিলাম, দেখতে গিয়েছিলাম আগের দিন সরস্বতী পুজো, বীণা বন্দনা সরস্বতী পুজো, তো তোমাদেরকেও শেয়ার করেছি। আশা করছি তোমরা খুব ভালো লেগেছে তোমাদের ভিডিওটি। তো আজকে দেখতে যাব সরস্বতী পুজো বিসর্জন। তো নিরঞ্জনের পথে মা সরস্বতী, সেটাই তোমাদেরকে দেখাবো। আমি এবং আমার বন্ধু দুজনে মিলে দেখো বেরিয়ে পড়েছি রাস্তায়। তো চলো যাওয়া যাক, যে কটা পারবো সে কটা দেখাবো লাইফস্টাইল ভিডিওর মাধ্যমে। আমিও দেখবো, তোমাদেরকেও শেয়ার করবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। চলে এসেছি শান্তিপুরের কিছু সরস্বতী পুজোর শোভাযাত্রা।
আমাদের এবারের ভাবনা পরিবেশ ও সুর তাল ছন্দ।
তো আমার সামনে দিয়ে এগিয়ে আসে ধীরে ধীরে, তোমাদের কিছু ঝলক দেখাবো এই লাইফস্টাইল ভিডিওর মধ্যে।
আসুন সবাই মিলে পরিবেশকে রক্ষা করি আর নিজের জীবন আন্তরিক শুভেচ্ছা।
তো চলো দেখ, সবে মাত্র একটা সরস্বতী দেখিয়েছি, এখনো কয়েকটা সরস্বতী তোমাদেরকে দেখাবো। তো চলো ধীরে ধীরে দেখাতে থাকি। শান্তিপুরের যে সরস্বতী পুজো হয়, শুধুমাত্র অনেকেই জানো জগদ্ধাত্রী হয়, জগদ্ধাত্রী রাস হয়। তো শান্তিপুরের রাস যেমন বিখ্যাত, তার পাশাপাশি সরস্বতীও কিন্তু টুকটুক করে ভালোই দিনের পর যত দিন যাচ্ছে তত কিন্তু তাদের প্রোগ্রাম, তাদের কালচারটা আরো বেশি করে তুলে ধরছে। আর ঐতিহ্যের শহর শান্তিপুর, সেই শান্তিপুরকে সরস্বতী ঠাকুর, তো সেই সরস্বতী ঠাকুরের শোভাযাত্রা তোমাদেরকে একটা একটা করে দেখাবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
শান্তিপুর পূর্ণিমা মিলনের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ শান্তিপুরের রাজপথে চলছে শান্তিপুরের বীণা বন্দনার, অর্থাৎ শান্তিপুরের যে সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজোর বর্ণাঢ্য শোভাযাত্রা। তো তোমাদেরকে দেখাচ্ছি এবং দুধারে তোমরা একবার দেখো খেয়াল করে কত মানুষের ভিড় রয়েছে এখানে। শুধুমাত্র শান্তিপুরের রাস সে কিন্তু সীমাবদ্ধ নেই, তার পাশাপাশি কিন্তু রয়েছে শান্তিপুরের এই সরস্বতী পুজো এবং তার পরপরই আসবে শান্তিপুরের দোল।
বন্ধুগণ, আপনাদের সামনে ধীরে ধীরে এগিয়ে আসছে শান্তিপুর পূর্ণিমা মিলনী আয়োজিত আমাদের এবারের দেবী সরস্বতীর এক বর্ণাঢ্য শোভাযাত্রা।
তো এখন আমরা দেখাবো শান্তিপুরের পূর্ণিমা মিলনী সংঘের একটি বর্ণাঢ্য শোভাযাত্রা, যে দেবী সরস্বতী শোভাযাত্রা। তো সেই শোভাযাত্রা তোমাদেরকে দেখাবো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আপনাদের আশীর্বাদ ধন্য শান্তিপুর পূর্ণিমা মিলনী বাগদেবী বন্দনায় এক অপূর্ব অসাধারণ হস্তশিল্পে স্মরণীয় ভাবনা সহ মা সরস্বতীকে নিয়ে আপনাদের সামনে উপস্থিত।
তো তোমাদেরকে দেখাচ্ছি যে কত মানুষের ভিড় এখানে জমেছে চারিধারে চারিধারে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ সেদিকে কিন্তু চারিধারে কিন্তু প্রচুর মানুষের ভিড় কিন্তু এখানে জমে গেছে। তো চলো, এটা বেরোচ্ছে বুঝলি।
সব সময় আমাদের পাশে থাকুন। রাস্তার দুধারে উপস্থিত সকল দর্শনার্থীদের শান্তিপুর পূর্ণিমা মিলনীর পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন। বন্ধুগণ, আপনাদের সামনে ধীরে ধীরে এগিয়ে আসছে শান্তিপুর পূর্ণিমা মিলনী আয়োজিত আমাদের এবারের দেবী সরস্বতীর এক বর্ণাঢ্য শোভাযাত্রা।
উনপঞ্চাশতম বর্ষ, তার মানে গত বছর সামনে বছর আরো ভালো ধুমধাম করবে।
আপনাদের আশীর্বাদ ধন্য শান্তিপুর পূর্ণিমা মিলনী বাগদেবী বন্দনা এক অপূর্ব আসুন দেখুন, অনুষ্ঠান সব সময় আমাদের পাশে। রাস্তার দুধারে।
হ্যাঁ ঠিক আছে।
না না। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম সরস্বতী পুজো শান্তিপুর এর রাজপথে বেশ কিছু শোভাযাত্রা। তো এখনো আসছে ধীরে ধীরে, প্রচুর সরস্বতী পূজা হয়ে থাকে। কোচিং সেন্টার, শিক্ষা প্রতিষ্ঠান, যেগুলো কোচিং সেন্টার রয়েছে, তারপরে বারোয়ারি আছে, অনেকটাই মানে অনেকগুলোই সরস্বতী পুজো হয়ে থাকে আমাদের শান্তিপুর শহরে। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদেরকে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটি সত্যি খুব ভালো লাগছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কেমন লাগছে তোমাদের নিজস্ব মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সম্পূর্ণটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ বাড়িতে চলে এসেছি এখন। তো সরস্বতী পুজোর শোভাযাত্রাগুলো তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর একটু থাকতাম কিন্তু অ্যাকচুয়ালি আমার দাঁতে প্রচণ্ড যন্ত্রণা করছে, মানে দাঁতে দাঁত নিয়ে এ করতে পারছি না, তো সেই জন্য তাড়াতাড়ি চলে এলাম। তো আজকে ভিডিওটা না এখানে শেষ করছি, আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, ভালো লাগলে শেয়ার করবা, এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই যারা নতুন দর্শক দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবা। তো বন্ধুরা আবারও দেখা হয় পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবো, সদা সর্বদা মঙ্গল লাইফস্টাইল ব্লগসের সাথে জুড়ে থাকবো। সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা।